মনোযোগ দিলে ভাবো ভাই যে যতক্ষণ পারেন মনোযোগ দিয়ে শুনে হাতে ধরা যে মোবাইল এটা নামায় ফেলেন মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না দিলে কোনো কথা জমে না মোবাইলে জমা দিলে জমে না আর দিলে জমা দরকার নিজের জীবনে কিছু থাকা দরকার এজন্য যেটুকুই শোনেন মনোযোগ দিলে ভাবো মোবাইলে আলাদা করে শোনা যাবে কিন্তু এখন মোবাইলটার দিকে ব্যস্ত না হলে আপনি হাতে ধরে দেখেন যতক্ষণ ধরা থাকবে একটু পর পর মনের মধ্যে আসবে এটাই যে এটার মধ্যে উঠতেছে কিনা তখন মোবাইল নির্ভর তখন আর নিজের ভিতরে কোনো অনুভূতি জাগে না আল্লাহর কোরআনের একটা বড় মাকসাদ দিল নাড়ান অন্তর জাগিয়ে তোলা সারা দেহ সারা দিলের মধ্যে আল্লাহ ভয় আসে এই জন্য এটা বড় একটা মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা আল্লাহর কোরআন শুনলে তাদের শরীরের চামড়ার উপরে যে পশম সেটা দাঁড়িয়ে যায় এই মানে সারা শরীর নড়ে ওঠে সারা শরীরের চামড়ার উপরের পশমগুলো পর্যন্ত দাঁড়িয়ে যায় এটা ছিল কোরআন এর বৈশিষ্ট্য আল্লাহ তাহলে কোরআন শুনলে এমন হওয়া উচিত মিনাল আল্লাহ বলেন হে রসুল আপনি আপনার সাহাবিদের দিকে তাকিয়ে দেখেন আমি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন আপনার জবান থেকে যখন তারা শুনে তখন আপনি দেখেন যে তাদের প্রত্যেকের চোখ থেকে অঝরে পানি ঝরে পড়তেছে এই আল্লাহর শুনলে কাঁদতেন কোরআন শরীফের আয়াত স্পষ্ট আল্লাহ সাক্ষ্য দিছে হাদিসের মধ্যে আছে হজরত আবদুল্লা সৌদ রাত আল্লাহু তারা আনহু বলেন নবী সাল্লাহ আলহ্লাম আমাকে একদিন কোরআন শরীফ শুনাইতে বলছেন তো তিনি বলেন আমি সুরাই নিসা কোরআন শরীফের চতুর্থ সুরা এই সুরাটি আল্লাহ নবী সাল্লামের সামনে চোখ নিচের দিকে নামায়া নবীজিকে শুনাইতে লাগলাম তেলাওয়াত করতে লাগলাম ধারাবাহিক প্রথম আয়াত থেকে চল্লিশ আয়াত চল্লিশটি আয়াত যখন আমি পড়ছি তো নবী সাল আমাকে বললেন হাসবুকাল আন এবার থামো তো আমি থামলাম হজরত তাকিয়ে দেখি নবীজির চেহারা মোবারক থেকে ফাইজা আইনা হুতান তার দুই চোখ থেকে অঝরে পানি ঝরতেছে তাহলে কি বোঝা গেল আল্লাহর কোরআন শুনলে সাহাবাই কারামও কাঁদতেন আবার আল্লাহর কোরআন শুনলে নবী সাল্লাহ আলী ওসাল্লাম তিনিও থাকতেন তাহলে কোরআনুল করিমের এটা বৈশিষ্ট্য এটা উচিত এটা উচিত এজন্য বাফ আজকের জন্য না সব সময়ের জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় বুট খাইলেন বাদাম খাইলেন মোবাইল টিফলেন পাশের বন্ধু বা সহ সাথে কারো সাথে একটু একটু কথা বললেন চুপচুপ করে আস্তে আস্তে এটা এক ধরনের অসভ্যতা ছাড়া আল্লাহর কোরআনকে তুচ্ছতাচ্ছিল্য করা ছাড়া আর কিছু না আর কিছু না কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন সুম্মা দু আনহা আল্লাহ আল্লাহাল বলেন আমার কোরানের আয়াত যার সামনে পড়া হলো অথচ সে তার থেকে বিমুখ রইল মনোযোগী হলো না আল্লাহর কসম আল্লাহ বলেন তার চাইতে বড় জালেম আর কেউ নাই কোরআন শরীফের আয় ওমান আজলাম এর চাইতে বড় জালেম আর কে হতে পারে যার সামনে আমার কোরআন পড়া হচ্ছে অথচ সে তার প্রতি মনোযোগ দিচ্ছেন আল্লাহ তালা বলেন ইন্না মিনাল মুজরি মিনা মুনতাপি মুন এমন নাফরমান থেকে আমি আল্লাহ নিজে প্রতিশোধ নেব আল্লাহ বলছে এমন নাফর মান তোর প্রতিশোধ আমি নেব কার কথার প্রতি অবজ্ঞা করব। তাইলে আজকের জন্য না আমি প্রতিদিন এটা বয়ানে যে মনোযোগী হওয়া বুট বাদাম খাইতে খাইতে আল্লাহর কথা শুনবেন না মোবাইল টিফতে টিফতে আল্লাহর কথা শুনবেন না এটা ভদ্রতা না এটা আহলাত না অনেক বড় একটা অপরাধ প্রয়োজনে ধৈর্য না কুলাইলে শরীরে না কুলাইলে আর শুনলেন না অসুবিধা নেই মানে কম শোনেন আমার আর ভালো লাগতেছে না আমার শরীরে ক্লান্তি লাগছে ঠিক আছে ভাইয়া যেটুকু শুনছেন এটুকুই লাভ কিন্তু অবহেলা গাফলত খামখেয়ালি করে আল্লাহর কথা শুনতে নেই এটা উচিত না মনোযোগী থাকা ভালো হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাম সাহাবিরা বর্ণনা করছেন নবীজি আমাদেরকে এই পরিমাণ কথা বলতেন নসিহত করতেন আমাদের ক্লান্তি বিরক্তি কষ্ট এর দিকেও খেয়াল রাখতে যে বলছে তো বলছে আর কোনো শেষ করে না শুরু করছে রাইতের বাই যে গেছি তিনটা বড় ওয়াজ হয়ে পড়ে কথা বুঝছেন না না এটা কোনো ইনসাফের কোনো কথা হইতে পারে না কেউ বুট খায় কেউ বাদাম খায় কেউ চিত্তিয়া গুম যায় কেউ নাক ডাকে আর জন ওয়াজ করে ডি বুঝি কথা এটি সদর বদর সার আর কিছু এমন সারা রাই তো ওয়াজের মধ্যে তেমন কোন বিশেষত্ব নাই এমন এক মাহফিল হয়েছে সারা রাই সারা তো রাইত বুঝছি কিন্তু শুনছে কয়জন আগে সেটা বলেন রাত তো সারা শেষ তাহলে এই জন্য রসুল্লাহ সাল আলী ওসাল্লাম সাহাবাই কারামের ক্লান্তির দিকে খেয়াল রাখতেন খেয়াল রাখতেন এটা হাদিস বোখারির হাদিস আমি নিজে পড়াইছি আলহামদুলিল্লাহ কিতাবুল ইলমের মধ্যে হাদিস আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নজর রাখত নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম বলতেন বা শিরু আলা তো না আমার উম্মতকে সুসংবাদ দাও নাফরত বিরক্তি ঘৃণা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করো না শুধু তাকে হতাশই বানায় না আশাও দাও আতাশ আশা আরে না তুই শেষ তোর মতো অজাত না এরুম অসিব্য মানুষ হয়নি বেড়া বেড়ার এক ফোঁস হাইয়া শেষ আর কোনো আশা নাই হ্যাঁ না আমনের খেলা আসা আমনে বেরেসতে যাবে না আর কি যাই না বরং গুনার কথা তুলে ধরা নাফরমানির কথা তুলে ধরা জাহান নামের ভয় জান্নাতের প্রতিও আশা রং আল্লাহ আমার বন্ধুর বৈশিষ্ট্য হলো তিনি জান্নাতের সুসংবাদ দানকারী আবার জাহান নামের ভয় প্রদর্শন করেন বসির এই উভয়টা এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ হইল জোয়ান ভাই তোমাদের কাছেও মনোযোগ দিয়ে আল্লাহর কথা শোনা দরকার যেটুকু আগে সিদ্ধান্ত নিয়ে আসত আসলে আমি শুনবো কিনা আল্লাহর কথা শুধু শুধু বুট বাদাম চটপটি এই ফাত্রামির কোনো অর্থ নেই বুট বাদাম সারা বছরই বিক্রি হয় চটপটি সারা বছরই বিক্রি হয় আল্লাহর কথা সারাক্ষণ শোনা যায় না আল্লাহ তালা আমাদের প্রত্যেককে মনোযোগী হওয়ার তৌফিক দান করেন